بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين نبينا محمد وعلى اله واصحابه اجمعين اما بعد وعليكم السلام ورحمه الله وبركاته، شمال زهير بن طبليك جامعه شمبرجر তাবলিকের মূল অর্থ হচ্ছে যে আল্লাহর দিন অন্যকে পৌঁছায় দেওয়া কোরআন হারিস থেকে সহি দিনটা শিখা এবং অন্যকে এটা অর্থ মূল অর্থ তাবলিক আর তাবলিকটা করতে হবে যেভাবে রসুল ইসলাম তাবলিক করেছেন কিন্তু বর্তমান সমাজে যে প্রচলিত তাবলিক জামাত বলা হয় যেটা ইন্ডিয়ার থেকে ভারতবর্ষের থেকে সেটা আবিষ্কার হয়েছে এবং সেখানে দেওয়ানদের আলেম নাম হচ্ছেন মরানা ইলিয়াস রহমতুল্লাহ উনি এবং অথবা ওনার সহযোগী মরানা জাকারিয়া এই দুজন উনি ইলিয়াস বলেন জাকারিয়াকে বলিকনে সব লেখার জন্য এবং টেবিলিকনে সবনি লেখেন এটা 60000 60 বছর পূর্বে আজ থেকে 60 বছর পূর্বে সেটা আবিষ্কার হয় এবং সেখান থেকে সেটা প্রসার লাভ করে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে কিন্তু এই যে পদ্ধতিটা যে টেবিলিক জামাতের যে বর্তমান প্রচলিত পদ্ধতি সেটা চিল্লা দেওয়া এবং সপ্তাহে তিন সপ্তাহে একদিন মাসে তিন দিন বছরে 40 দিন সারা জীবনে তিন চিল্লা এবং প্রতিদিনে 2 ঘন্টা এই ধরনের যে নিয়ম রয়েছে সমস্যা নিয়ম বেদাতি নিয়ম এগুলা কোরআন হাদিসে কোথাও নাই এবং তবলিগের দাওয়াতের যে বিষয়বস্তু আছে চিল্লার দাওয়াত দেওয়া এবং তবলিগের নিসাবের বই পড়া এই ধরনের তবলিক ইসলামে নাই এবং এই এদের মহিলারা ঘুরে ঘুরে বাড়িতে ঘুরে ঘুরে মহিলারা তবলিগ করা এ ধরনের কোনো নিয়ম নাই এবং সেখানে গাছ করা তারপরে তারা ছয় উসিলের দাওয়াত দেওয়া এই যে বিভিন্ন ধরনের পদ্ধতি তারা নিজস্ব মন করা পদ্ধতি আবিষ্কার করা হয়েছে এই পদ্ধতিতে তবলিগ করাটা বেদাত তবলিক অবশ্যই করতে হবে কিন্তু রসুল ইসলাম যে পদ্ধতিতে করেছেন রসুন যদি কোনো পদ্ধতি না দিতেন এবং রোসেন বিষয়বস্তু না দিতেন তবলিক করার এবং সেই পদ্ধতিটাও না করতেন তাহলে যদি আবিষ্কার করতে কোনো অসুবিধা ছিল না কিন্তু ইসলামটা পরিপূর্ণ দিন পরিপূর্ণ জীবন বিধান এখানে প্রত্যেকটা বিষয়ে পরিপূর্ণ নীতিমালা দেওয়া আছে কার ইসলামটা একদম প্রস্তুত খালি আমাদের মানতে হবে ব্যাস কিন্তু সেখানে নতুন নতুন দিনের মধ্যে জিনিস আবিষ্কার করা এবং বলা যায় এই পদ্ধতিটা ভালো এইভাবে করলে ভালো হয় তাহলে বোঝা গেলো যে রসলাম ভালো জানতেন না উনি বুঝতেন না উনি জানতে পারেন রসুল তহমত দেওয়া হয় তো এটার নামে বেদাত বেদাত করাটা পরিপূর্ণভাবে পদপ্রষ্টতা পদপ্রষ্টা মানুষকে আল্লাহর আজাবে নিয়ে যাবে কাজেই তবলিগ করতে হলে যেভাবে তবলিক করেছেন ওটা রসাল্লাম তবলিগ করেছেন বলছেন বাল্যিক ওয়ান ইয়ার ওলোয়া একটা দিনের ইসলামের সঠিক বিধান জানল সেটা তোমরা আরেকজনের কাছে পৌঁছায় দাও সেটার জন্য দিন সময় এবং তিন দিন লাগবে না বা চল্লিশ দিন চিল্লা দিতে হবে আপনি যতটুকু জানেন আপনার প্রয়োজন এবং তবলিগের নিয়মটা আরম্ভ করতে হবে নিজের পরিবার থেকে কিন্তু আমি নিজের পরিবার বাদ দিয়ে আমি অন্য দেশের চিল্লা দিয়ে চলে যাব আমার দেশ ছেড়ে দেব সমাজকে ছেড়ে দিয়ে তো এটা বেদাতি কায়দা এটা জাহাজ নাই এবং বিষয়বস্তু তো তারা শুধু তাবলীগের নিসার থেকে পড়া কিন্তু তবলিগ করতে হবে কোরআন দিয়ে আল্লাহ তালা বলতেছেন তোমরা উপদেশ দাও কোরআন দিয়ে তবে তবলিগের যে বই আল্লাহ তালা দিয়েছেন সেটা হচ্ছে কোরআন এবং

দাওয়াত দেওয়ার জন্য কোনো নির্দিষ্ট দিন আল্লাহ সুসাম নির্ধারণ করেন না যে দাওয়াত এই তবুলের কাজ করতে প্রতিদিনে একদিন প্রতিদিনে সারাদিন দেওয়া যাবে প্রয়োজন হইলে এবং সপ্তাহে একদিন এটাও ঠিক না মাসের তিন দিন আর বাকি বাকি সাতাশ দিন দাওয়াত দেওয়া যাবে না অবশ্যই দিতে হবে দাওয়াত যে কোনো এক সৎকারের আদেশ এবং অসৎকালের নিষেধ করে এটার নামে তবলিক এবং এই যে সারা বিশ্বের মানুষ যে এই যে টঙ্গিতে ইস্তেমা করে সারা বিশ্বের মানুষ এক জায়গায় একত্রিত হয় সেখানে আল্লাহ তালাও ডাকেন নাই তাদেরকে আসার জন্য এবং সারা দুনিয়ার মানুষ একত্রিত হওয়ার জন্য আল্লাহ তালা আরাফাতে হজের রুকন হিসেবে সেখানে কারণ মাঠে অবস্থান না করলে সেখানে হজই হবে না আল হাজো আরাফা মানে হজটা আরাফা হচ্ছে আরাফাতে অবস্থান সারা দুনিয়ার মানুষ একখানে একত্রিত করেছেন একটা সারা বিশ্বের মধ্যে একটাই স্থান সেটা মক্কা শহরের পাশে প্রায় দশ বারো কিলোমিটার দূরে এই কাবাঘর থেকে সেই স্থানে আল্লাহ তালা সমস্ত পৃথিবীর মানুষকে একসঙ্গে সমাবেশ করার জন্য আহ্বান করেছেন কিন্তু টঙ্গীর যে সারা দুনিয়ার মানুষের আহ্বান করার আহ্বান করেছে এটা আল্লাহর পক্ষ থেকে কেন রোসের পক্ষ থেকে কেন করোনা হাতের পক্ষ থেকে কেন দিন শিখার জন্য সবখানে প্রত্যেকটা এলাকার মধ্যেই ওলামা আছে মসজিদ আছে মাদ্রাসা আছে এই তিন দিনের জন্য সারা দুনিয়ার মানুষ একসঙ্গে একত্রিত হওয়া এই ধরনের কোনো নিয়ম ইসলামে নাই এটা সবচেয়ে বড় বেদাত পৃথিবীতে ঢাকা টঙ্গির ইস্তেমা যেটা এত বড় বেদাতের বেদাত পৃথিবীর আর দ্বিতীয় কোন দেশে দৃষ্টান্ত নেই তো আল্লাহ তালা আমাদের সবাইকে এই জন্য হেফাজত করুক যেন এই সমাবেশে বেদাতি সমাবেশের মানুষ অংশগ্রহণ করে গুণা না গুনার গুণানা অর্জন করে কারণ আল্লাহ তালা ডাকেন নাই এখানে রসুল ডাকেন নাই এখানে ভারতবর্ষের মারা তারা ডেকেছেন সেখানে উর্দু ভাষার মাধ্যমে মানুষকে একত্রিত করা হয় এবং উর্দু ভাষার মাধ্যমে তারা আখরি মোনাজাত করে আবার আখিরি মোনাজাতের এই বিশাল সমাবেশে যে একটা লোক উর্দুতে বলে অনেকে বুঝেও না আর সম্মিলিতভাবে যে দোয়া করাটা এটাও জায়জ নেই কারণ সারা দুনিয়ার মানুষ যখন এক লক্ষ আরাফাত প্রান্তের একত্রিত হয়েছিলেন তো উনি সৈলিনা আসেন উনি সমস্ত পৃথিবীর মানুষের আদর্শ তো উনি এতগুলা আমার সাহাবাদের মধ্য থেকে উত্তম মানুষ তার কারো ছিলেন না তাদেরকে নিয়ে একত্রিত হয়েও তিনি তিনি ভাবে দোয়া করেন নাই সমুদ্রবাদ দোয়া করেন যদি সমৃদ্ধবাদ দোয়া করাটা সোহাবের কাজ হইতো এইভাবে তাহলে রসুল ইসলাম আগে করতেন আর তাদের দোয়া তো কবল হয়ে যেত রসুল ওই দিন সবাইকে বিদায় হয়ে যে ভাষণ দিয়েছিলেন এবং সবাইকে দিন ইসলামের ওই দিন এই কথাই বলেছিলেন যে তোমরা বেদাত করবে না রসুল যা করেন না তা করবো না কিন্তু দুঃখের বিষয় রসুল যা করেন নাই তাই মানুষ করে এবং রসুল ইসলামের আদর্শবাদ দিয়ে অন্যরা যা যেটা করে সেটাকেই তারা বেশি গুরুত্ব দিচ্ছে কিন্তু অন্যদের আদর্শ অনুসরণ করলে দুনিয়া ক্ষেত্রে ক্ষতি ছাড়া আর কিছুই হবে না আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনের সকল ক্ষেত্রে রসুল সাম যা যা করেছেন যা করতে বলেছেন যা ছাড়তে বলেছেন সেটাই আমাদের আমরা যেন করতে পারি ওসল্লাহ রাহিম